বন্ধুরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছে এবং সকলে সুস্থ আছো। আমাকে এই অবস্থা দেখছে, কালকে আমি গেছিলাম একটা বার্থডে বাড়িতে, তো সেভাবে মুখ টুক ধোয়া হয়নি। তারপর ঘুমের থেকে উঠে আমি মুখটা ধুয়ে নিয়েছি, তারপর ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে চলে এসেছি। রান্না করে কি রান্না করবো না করবো, তা মুখটাও যখন কেমন লাগছে জানি না, মেকআপ করে থাকলে পরে। তারপর যাই হোক, তো আজকে শনিবার ছিল, ওর বাবা কাজে যাবে, ক্লাসে যায়নি, টিফিন নিয়ে যাবে। তো আমি ভাবলাম যে কী রান্না করবো না, ও তাহলে ডিম রান্না করে গোটা গোটা করে পাতলা ঝোল করে ডিমে। তারপরে এখানে দেখো পেঁয়াজ, আদা, রসুন আর দুটো লঙ্কা নিয়ে নিয়েছি। আজকে আলাদা করে মেয়ের জন্য কিছু করবো না, এটার সাথে ওকে করে দেবো একবারে, রাতের জন্য রান্না করে নেবো। তারপরে এখানে আটাগুলো ছেনে সুন্দর করে আমি ডো করে নিয়েছি, মেয়েকেও রুটি দেবো খেতে, আমরাও খেয়ে নেবো। তারপরে ডিমগুলো সেদ্ধ করে আলু আর ডিম হলুদ লবণ মাখিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে ভাজা বসিয়ে দিয়েছি, কড়া করে না ভাজলে না ভালো লাগে না, ডিমটা কেমন সাদা সাদা দেখতে হয়। তারপর আলুগুলোও ভেজে নিলাম আর একটু তেল দিয়ে দিয়েছি। তারপর দেখো একটু জিরা সম্বার দিয়ে নিয়েছি। তারপরে দেখো এখানে বাটা মশলাটা আমি দিয়ে দিয়েছি, শুধু জিরার গুঁড়োটা অ্যাড করেছি। তারপরে একটু নেড়ে চেড়ে ভালো করে, তারপরে এখানে টমেটো দিয়ে দিয়েছি একটা। তারপরে ভালো করে কষিয়ে টষিয়ে নিয়ে নিব। আর দেখো তো কষানো হয়ে গেছে, তেলও বেরিয়ে গেছে। এবার জল ঢেলে দেবো। পাতলা ঝোল করবো তো, বেশি মোটা করবো না, তার জন্য হালকা মশলা দিয়েছি। এদিকে ঝোলটাও ফুটে গেছে। তারপরে দেখো ডিমগুলো এখানে ছেড়ে দিয়েছি আমি। ডিমগুলোর কালারগুলো দেখলে না সত্যি খুব নিয়ে ভালো হয়েছে, নিজেরই কেমন ভালো হচ্ছে। তারপরে গরম মশলা দিয়ে এখানে নামিয়ে নেবো। আর এদিকে দেখো তাওয়াটাও বসিয়ে দিয়েছি, অনেক লেট হয়ে যাচ্ছে, নটা কুড়ি বেজে গেছে। তারপর ফটাফট করে নিয়ে তারপরে বাবাকে খাবারটা রেডি করে দিচ্ছি। খাবারটা তো কালারটা কি সুন্দর এসেছে, ওরও দেরি হয়ে যাচ্ছে। তারপরে এখানে আমি রুটিটা ভিজিয়ে রেখেছিলাম গরম জলে। তারপরে মেয়ে উঠে গেছিলো, দুধ দিয়ে একটু চিনি দিয়ে রুটিটাকে ভালো করে মেখে নিয়েছি, তাহলে ওকে ফটাফট খাওয়া হয়ে যাবে। তারপরে মেয়ে তো দেখো এদিকে খেলা করছে। এটা না অনেক দিন আগে পেয়েছিল, ডাক্তার দেখাতে গেছিলাম তখন এটা গিফট পেয়েছিলো। তারপর ওকে আজকে বের করে দিয়েছি যে মাম্মা এটাতে ড্রয়িং করো, ওকে দেখিয়ে দিয়েছি। তো ওটা ঘষে ঘষে ড্রয়িং করছে, ও তো আর পারে না, তো যাই হোক। তারপরে এখানে আমিও পরোটা নিয়ে নিয়েছি আর একটু চা বেঁচেছিলো, ভাবলাম এটাই খেয়ে নিই, আর সকালে আবার আলাদা আলাদা শেষ হয়ে গেলো। বসে থাকলে কি আর হবে, সময়গুলো তো আমাদের জন্য থেমে থাকবে না, কাজগুলো তো করে নিতে হয় ফটাফট করে, না হলে তো আর পরে করতে অসুবিধা হবে, অনেক লেটও হয়ে যাবে। তো তাই রান্নার অনেকগুলো বাসন বেরিয়েছে, চায়ের বাসন, এটা ওটা করতে করতে টুকিটাকি অনেক বাসন বেরিয়ে গেছে। তো ভাবলাম যে সেগুলোই মেজে নিয়ে বসে থাকার কোনো কাজ নেই। তারপরে এখানে চাল নিয়ে নিয়েছি, রাতে ভাত খাবো না, একবেলারই চাল নিয়েছি, রাতে রুটি করবো তো একটু বেশি করে নিয়ে নিচ্ছি যাতে মেয়েরও হয়ে যায়। তারপরে ভাবলাম কি রান্না করবো না করবো, তো তিনটা টমেটো ফ্রিজের মধ্যে থেকে বের করে নিলাম, একটু ঠান্ডা করে জলটা আর কি গরম যাতে হয়। তারপরে এই দেখো আমার ঘরের কী অবস্থা, মেয়ে কালকে তোষকের মধ্যে জল ফেলে দেয়, একদম একাকার অবস্থা, রাতে ঘুমাতে পারি না ঠিক মতো, পুরো ভেজা ভেজা লাগতেছিলো। তারপরে তোষক টোষক রেডি করে নিয়ে বিছনা পাতা রেডি করেছে। তারপরে দেখো মাও চলে আসছে, মা আসছে দেখে ও বালিশ নিয়ে শুয়ে আছে, নতুন চাদর পাচ্ছে বলে ওর এটা নিয়ম হয়ে গেছে। তারপরে দেখো ও মার সঙ্গে এখানে খেলছে, মা আসলো বাজার করতে। তারপরে দেখো টমেটো চাটনিটা হয়ে গেছে, পেঁয়াজ লঙ্কা জিরা আর কালো জিরা ফোড়ন দিয়ে। তারপরে মেয়েকে ওখানে মা চলে গেছে, কান্নাকাটি করবে, তো রান্নার সেলফের উপর বসিয়ে রেখেছিলাম। তারপরে মেয়েকেও দেখো ডিম দিয়ে ভাত মেখে নিচ্ছি, ওর জন্য আলাদা করে আর কিছু করবো না। তো ব্লগটা এখানে।